নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম Government of West Bengal Health and Family Welfare Department, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সেক্ষেত্রে একই সঙ্গে বেশ কয়েক ধরনের কর্মী নিয়োগ করা হবে। আপনারা যদি দীর্ঘদিন ধরে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে চাকরির খোঁজ করছেন এবং স্বাস্থ্য দপ্তরের চাকরিতে আগ্রহী, তাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ। কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই কর্মী নিয়োগ করা হবে এই পদের জন্য। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, কোথা থেকে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রামের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে পোস্ট অফিস বলা হয়েছে Raghunathpur, district Jhargram, pin seven two one five zero seven. এখানে ফোন নাম্বার, ইমেল আইডি এবং নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে ছয় তিন দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এটি একটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগটি করা হবে। এখানে পোস্ট বলা হয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, এখানে একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্রই ওবিসি এ ক্যাটাগরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে তেরো হাজার টাকা এখানে বেতন দেওয়া হবে। মোড অফ সিলেকশন রয়েছে এএনএম অর জিএনএম এক্সামিনেশন ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বাসিন্দা হয়ে থাকতে হবে, শুধুমাত্রই মহিলা প্রার্থীরাই এখানে আবেদনযোগ্য। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এএনএম কিংবা জিএনএম কোর্স সম্পন্ন হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। মোড অফ সিলেকশন রয়েছে এএনএম ও জিএনএম এর ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। দু নম্বর পোস্টটি হলো স্টাফ নার্স, এখানে একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র এসসি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা বলা হয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে এবং প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা এবং এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে বিএসসি অর জিএনএম এক্সামের ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে।
তিন নম্বর পোস্ট হলো মাল্টি রেলিভেশনস ওয়ার্কার এবং একটি শূন্য পদ রয়েছে। এসটি প্রার্থীর এখানে আবেদন করতে পারবেন। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে, এবং আঠেরো হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। মোড অফ সিলেকশন রয়েছে একাডেমি এক্সপিরিয়েন্স ও ইন্টারভিউর ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে bachelor degree in physiotherapy with at latest two year of working experience in a hospital. হসপিটালে আপনাদের দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ফিজিওথেরাপিতে আপনাদের ব্যাচেলার ডিগ্রি হয়ে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং স্থায়ী পদে নিয়োগটি করা হবে। ডিস্ট্রিক্ট পিএমডিটি অ্যান্ড টিবিএইচআইভির কোঅর্ডিনেটর, এখানে একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই, এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা এবং মোড অফ সিলেকশন রয়েছে একাডেমি এক্সপিরিয়েন্স ও কম্পিউটার টেস্টের ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। এখানে সাবজেক্ট বলা হয়েছে গ্র্যাজুয়েশন হতে হবে এবং কম্পিউটারে আপনাদের দক্ষ থাকতে হবে, এমএস ওয়ার্ড এক্সেলে আপনাদের দক্ষ থাকতে হবে কম্পিউটারে, এবং দু চাকার গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোর দক্ষ থাকলেই এখানে আবেদন করতে পারবেন। ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার সময় আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, category, mobile number, email I D ইত্যাদি দিয়ে এবং ডকুমেন্টস সাবমিট করে আপনাদের ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। এবং আবেদন করার পর হার্ড কপিটি আপনাদের প্রিন্ট আউট বার করে নেবেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগতে পারে। এবং আবেদনটি করা যাবে সাতই মার্চ দু হাজার চব্বিশ থেকে আবেদনটি শুরু হয়েছে, বাইশে মার্চ দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনাদের জমা করতে হবে। জেনারেল ক্যান্ডিডেট প্রার্থীদের জন্য এখানে একশো টাকা এবং রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে পঞ্চাশ টাকা জমা করতে হবে অনলাইন পেমেন্টের মাধ্যমে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে কি আপনারা যখনই ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।